Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রাজ্যে কেউ বার্ড ফ্লুতে আক্রান্ত হয়নি, তাই এ নিয়ে কোনো রকম উদ্বেগ ছড়ানো বা আতঙ্কিত হওয়ার কারণ নেই। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে সাফ জানিয়ে দিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব এবং প্রাণী সম্পদ সচিব। মালদার কালিয়াচকের এক চার বছর বয়সী শিশুর শরীরে H nine N two virus মিলেছিল। এই নিয়ে আতঙ্কও ছড়িয়েছিল। তবে এই আতঙ্ক যে একেবারেই অমূলক তা এদিন জানিয়ে নিশ্চিত করলেন স্বাস্থ্য অধিকর্তারা। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানান, রাজ্যে কেউ বার্ড ফ্লুতে আক্রান্ত হয়নি। মুরগির ডিম, মুরগির মাংস কিংবা হাঁসের মাংস খাওয়ায় কোনো রকম নিষেধাজ্ঞা নেই। উদ্বেগ ছড়ানোর বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। মালদার ওই শিশুর থেকে কারোর কাছে রোগ ছড়ায়নি। কড়া নজরদারি চালানো হচ্ছে। কোনো রকম উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়নি। সেই কারণে বিশেষভাবে কোনো রকম সতর্কতা জারি করা হচ্ছে না স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুড়ী জানিয়েছেন, কালিয়াচকের চার বছর বয়সী শিশুর শরীর থেকে যে H nine N two virus মিলেছে তা বার্ড ফ্লুর ভাইরাস নয়। এইচ ফাইভ এন ওয়ান হলো বার্ড ফ্লুর ভাইরাস। কলকাতা থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
হ্যাঁ, এটা প্রেস কনফারেন্সের বাইরে বলছি। আসলে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা না যে কোনো ভাবে আসতে পারে। যেমন ধরুন এখান থেকে দশ হাজার কিলোমিটার দূরে সাইবেরিয়া থেকে একটা পাখি, মাইগ্রেটরি পাখি আমার উড়তে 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 আমার যে আমার জলাশয়গুলি আছে এখানে নামলো, সুন্দরবনে নামলো কি কুছ, তো এই মাইগ্রেটরি বার্ড থেকেও আসতে পারে। এটা যে কোনো ধরুন একটা কোনো বক্সে কোনো জায়গা থেকে সে কোনো কুরিয়ারের মাধ্যমে বা কোনো কোনো একটা বক্সের উপর Infected থাকলেও কেউ যদি ওখানে হাত দেয় তাতেও আসতে পারে।
Hmm. N number.
তো আমি আবার বলছি যে এটা কিভাবে এলো সেটা আমরা জানি না। হ্যাঁ, that is another path, মানে ওটাকে খুঁজতে গেলে সেটা অন্য একটা পাথে চলে যাচ্ছে। আমরা যেটা মানুষকে আশ্বাসন বা আশ্বস্ত করতে এসেছি যে আজকের ডেটে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা নিয়ে পশ্চিম বাংলায় কোনো স্যাম্পল, কোনো সার্ভেলেন্সের মধ্যে কিচ্ছু ধরা পড়েনি, আর এটা নিয়ে অযথা বিতর্ক করে কোনো লাভ দরকার নেই। ঠিক আছে?
Thank you.
Does this child have any travel history in that case?
Which child?
Uh, the, uh, the Malda child.
I, we have not traced any.
And, and, and also a little bit about this child from uh, Australia, the Melbourne.
Better the privacy issues are there. Whatever information can be shared has been shared.
No, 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 I'm not asking you for, you know, divulging into privacy. Just wanted to know when this child came to Kolkata, where, which were the localities, I mean, which were the localities that people,
We have done a surveillance because we don't wish to put it, but he was in Calcutta. I think that may be a more than information.
which
So we need English, right? English is good.
Sir, sir, will you
English English কোন চ্যানেল
India Today.
Sir, आप बोलिए sir.
বলুন,
যে ওর কি মানে মালদার কালিয়াচকের যে বাচ্চাটা, তার কি কোনো কন্ট্যাক্ট হিস্ট্রি ছিল পোলট্রিতে বা?
No, there was no.
No such thing. তার বাড়িতে কোনো লাইভ স্টকের কোনো ইয়ে
সেগুলো নেই। সেই জন্যই বলছি ওখানে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা যেটা স্যার আপনাকে বলেন, সেই সোর্সটা কি এলো সেটা is a বিশাল ব্যাপার। But what we are trying to brief you right now is there is no threat of avian influenza in our state. There is no advisory for not eating
Sir, one question from your explanation. যে সময় ওই বাচ্চাটি সংক্রমণ হয়েছে, ওর তো ফ্লু হয়েছিল, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা জাম্প করেছে, স্পিসিস জাম্প করেছে। এবার আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে বার্ড ওইখানে যে পোলট্রি ইত্যাদি ছিল, সেখানে কি সেরকম কিছু নজরে এসেছিল?
নেই।
It is it is a sporadic, এটা it's a sporadic incident.
না সেরকম কিছু ছিলই?
আমরা যখন বলি না যে আউটব্রেক হয়েছে, এই ধরনের এভিয়ান ইনফ্লুয়েঞ্জা হলে আপনারা নিশ্চয়ই খবর কাগজে দেখেছেন যে কোনো একটা মুরগি মারা গেলেই কিন্তু লক্ষ লক্ষ মুরগি আমাদের কালিং করে দিতে হয়, সেগুলো সব স্ট্যান্ডার্ড প্রোটোকল। আর সেগুলো লক্ষণ দেখে, এখন এখানে কোনো লক্ষণ নেই, মানে ওর আশেপাশে পরিবারের লোকদের মধ্যেও কোনো লক্ষণ নেই, তার আশেপাশে গ্রামে, আমরা তো গ্রামে বাড়ি বাড়ি গিয়ে চেক করেছি, কোথাও কোনো মুরগির কিন্তু কোনো লক্ষণ এভিয়ান ইনফ্লুয়েঞ্জার হচ্ছে না।
There is no no
এখন এভিয়ান ইনফ্লুয়েঞ্জার কতগুলো সিমটম মুরগির মধ্যেও তো দেখা যায়, মানে যে আইজ রেডনেস হয়ে যাবে, মুখ থেকে স্যালাইভা পড়তে থাকবে, সেটা যেমন একদিকে কোথাও লক্ষ্য করা যায়নি, স্যাম্পলেও যেটা বললাম, যেটা কি গোল্ডেন টেস্ট আর কি, গোল্ড রুল হচ্ছে যে আমি স্যাম্পল চেক করে দেখে নিলাম, ওই গ্রাম থেকেও গিয়েছে, সব মিলিয়ে যেটা বললাম এক হাজার সাতশো কত, মালদা জেলা থেকে কোথাও কোনো এরকম লক্ষণ পাওয়া যায়।
Uh, Mister Nigam, just one more question. Since, you know, there has been one case, at least uh, in, in Malda, so, you know, uh, people who are suffering from I L I, will, you know, some samples be, uh,
We do that regular, regular things are coming up and we are not finding any surge or any virological uh, uh, acceptance of this fact that it is spreading or it is any problem.
for, for, for it? So some, some, some of the samples have been tested for.
Definitely that that surveillance, I don't have active information, but the surveillances are going on. How could we detect this particular case? Because we are regularly supplying it to National Institute of Virology. Only one such case has been detected. So definitely.
সেটা
ওটাই দেখতে এসছে কি ওখানে কি কোনো সার্জ আবার দু মাস পরে পরে গিয়ে এখন ও টেস্ট করছে আছে। আজকে অব্দি তো কোনো জিনিস পাওয়া যায়নি। Both C M H and joint D H S are today travelling there with the team. No.
W H O কোনো অ্যাডভাইজারি বা কিছু আপনাদেরকে বলেছে?
W H O, no, W H O has not given, except for that press release which has come. I had a discussion with the W H O team also yesterday. There is no other advisories at all.
তো ইংরেজিতে বলে
No.
There have been uh, some reports in the different media channels as well as the print media that there has been an incidence of bird flu in West Bengal. There have been a cases in there have been couple of cases where some history of the virus being detected, H nine N two and H, H, H five N one. But as such, we have done a very active surveillance both among the human species, in the among the contacts, as well as among the poultry birds and the birds nearby, and there is no such incidence of any kind of transmission either from human to human or bird to human. So as the situation is absolutely normal, active surveillance systems both of public health authorities of West Bengal as well as Animal Resource Development Authorities of West Bengal are doing a regular surveillance. There is no need for any kind of panic. There is no threat of avian influenza in the state, and there is no threat from regarding the, and there is no advisory regarding the non-consumption of poultry products. Whatever the chicken, eggs are as normal as yesterday to be consumed. There is absolutely no, uh, no advisory for that. Thank you.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।